আগামী বারো তারিখ আন্তর্জাতিক নার্স দিবস উপলক্ষে ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন জায়গায় বিশেষ করে নানান ধরনের চিকিৎসা প্রতিষ্ঠানগুলোর মধ্যে রকমারি কর্মসূচি গ্রহণ অব্যাহত। এই কর্মসূচির অঙ্গ হিসেবে আজ রাজধানীর আইজিএম হাসপাতালে নার্সিং স্টাফরা সম্মিলিতভাবে রক্তদান উৎসবের আয়োজন করে। এই রক্তদান উৎসব আয়োজককে সাফল্যমণ্ডিত করার জন্য সকাল থেকেই বিভিন্ন স্তরের কর্মীদের মধ্যে এবং উৎসাহিত রক্তদাতাদের মধ্যে দারুণ তৎপরতা পরিলক্ষিত হয়। এই আয়োজন সম্পর্কে আয়োজকদের তরফ থেকে দাবি করা হয়, মূলত রক্তদানের মধ্যে দিয়ে সামাজিক বন্ধনের ভিতকে আরও বেশি মজবুত করার আহ্বানই আজকের এই কর্মসূচি। পাশাপাশি এই বিশেষ কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করার জন্য যারা যারাই সাহায্য সহযোগিতা করেছে, প্রত্যেককে আয়োজকদের তরফ থেকে অভিনন্দন জানানো হয়েছে।
আজকে আইজিএম হসপিটালে নার্সিং ইনস্টিটিউট অর্থাৎ আহ, আগরতলা গভর্নমেন্ট নার্সিং কলেজ এবং এই আইজিএম হসপিটালে কর্মরত নার্সিং স্টাফ, নার্সিং সুপারিনটেন্ডেন্টের নেতৃত্বে এবং অন্যান্য নার্সিং ইনস্টিটিউট এবং এএনএম ইনস্টিটিউটের সহযোগিতায় এই যে Nurses Day, International Nurses Day, যেটা হচ্ছে টুয়েলভ সেপ্টেম্বর, সেটাকে ডে উদযাপন না করে ওনারা বলছেন যে একটা উইক করবেন। তো সেই জন্য আজকের দিনটাকে ওরা বেছে নিয়েছেন, যেহেতু আজকে আহ, একটা আহ, গুরুত্বপূর্ণ দিন। আমরা আহ, সবাই মানি যে অক্ষয় তৃতীয়া একটা মারাত্মক একটা তিথি, সেই হিসাবে আজকের দিনটা একটা উল্লেখযোগ্য দিন এবং সেই দিনটাকে ওরা ওনারা বেছে নিয়েছেন রক্তদান দিবস হিসাবে। আজকের দিনটাকে রক্তদান করার জন্য একটা আয়োজন করেছেন এবং সেই আয়োজনেতে এত সাড়া জাগানো একটা আবেগ, সেটা দেখে আমি সত্যি অভিভূত। দেখলাম এখানে যারা দিচ্ছেন অনেকেই প্রথমবার দিচ্ছেন, ওনাদেরকে জিজ্ঞেস করলাম কীরকম লাগছে, রক্তদান করার পরে কীরকম ফিলিংস হচ্ছে। সবাই একটা অদ্ভুত আনন্দ ফিলিং হচ্ছে ওনাদের সবারই। এবং যারা দ্বিতীয়বার তৃতীয়বার দিচ্ছেন তারাও কিন্তু স্বেচ্ছায় দিচ্ছেন। এই যে স্বেচ্ছায় রক্তদান দেওয়াটা, এর থেকে বড় আর কিছু দান হতে পারে না। মানব সেবা হচ্ছে আমাদের নার্সেস, ডক্টর, অর্থাৎ আমরা যারাই মানুষের পরিষেবার সঙ্গে যুক্ত, তাদের একটা বিশেষ একটা আবেগ হচ্ছে যদি আমরা কাউকে কিছু দিতে পারি।
তো সেটা যদি রক্তদান হয়, এর চেয়ে বড় দান আর তো কিছু হতে পারে না। তো আজকে আমি এই রক্তদান শিবিরে উপস্থিত থাকতে পেরে নিজেকে খুবই আনন্দিত এবং অভিভূত ফিল করছি। আশা করি আইজিএম হসপিটালে এরকম রক্তদান শিবির সামনের দিকে আরও হবে। বিশেষ করে এই হসপিটালের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ডক্টর দেবর্ষি দেববর্মা এখন যা বললেন যে স্যার, আমরা তিন মাস অন্তর অন্তর এরকম একটা রক্তদান শিবির আয়োজন করব। তো আজকের এই রক্তদান শিবিরের রক্তদাতাদের সংখ্যা দেখে আমার বিশেষ একটা আবেগ জেগে উঠেছে। দেখলাম এখানে একশো ত্রিশ জনের মতন নাম নথিভুক্ত হয়েছে। তো একশো ত্রিশ জন নাম যদি নথিভুক্ত করে কমপক্ষে এটা একশোটার মতো রক্তদান হবে। তো একটা বিশাল রক্তদান আজকের দিন। আমি সবার কাছে একটা আবেদন রাখতে চাই, সবাই আমাদের মধ্যে যারা আছেন, যারাই রক্তদান করার মতো বয়স থাকবে, সবাইকে এগিয়ে আসতে হবে। কারণ আমাদের রাজ্যের রক্তের যে একটা চাহিদা, সেই চাহিদার তুলনায় রক্তর যে যোগান, সেটা কিন্তু একটা একটা সমান তালে চলছে না। সেজন্য একটা আমাদের মধ্যে, আপনাদের মাধ্যমে আমি আবেদন রাখছি যে সবাইকেই রক্তদানের জন্য এগিয়ে আসার জন্য আবেদন এবং অনুরোধ রাখবেন। নমস্কার।